Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি আপনাদেরকে মেয়েদের শার্ট তৈরি করে দেখাবো। এটা ভীষণ স্টাইলিশ আর খুব সহজে দেখাবো, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য এটা তৈরি করতে পারবেন। অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো কাটিং স্টিচিং। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন, প্রথমে আমি কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, আর শার্ট কিন্তু আলাদা আলাদা কাটিং করতে হবে। প্রথমে সামন পাট কাটিং করব, দেন আমি পিছন পাটটা কাটিং করব। তো এখানে দেখুন কাপড়টা আমি দু ভাঁজ করেছি, হাতের সাইডটা আমার খোলা সাইড আছে আর অপর সাইডটা জোড়া সাইড আছে। তো প্রথমে এখানে আমি এক্সট্রা কাপড় নিয়ে নেব, যেহেতু সামন সাইডে বোতাম আর বোতামের ঘর হবে, তো তার জন্য এখানে আমি দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব। এরপর থেকে সমস্ত ড্রয়িং শুরু করব। তো এরকমভাবে দেখুন আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনারাও এরকম দাগ দিয়ে নেবেন। তারপরে এখানে আমি স্কেল দিয়ে পুরোটাকে স্ট্রেট একটা লাইন টেনে দিচ্ছি। তো এখানে আমি লাইনটা টেনে নিয়েছি। এবারে এই কাপড়টা পুরোটা আমাদের সেলাই হয়ে যাবে বোতাম আর বোতাম ঘর করার জন্য। তো এবারে এটাকে ছেড়ে আমরা সমস্ত মাপ কিন্তু এরপর থেকে আমরা নেব, ঠিক আছে? তো এবারে প্রথমে এখানে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার টোটাল ঝুল আছে চব্বিশ ইঞ্চি, তার সাথে আমি টোটাল দেড় ইঞ্চি এক্সট্রা নেব, এটা আমাদের সেলাই মার্জিন। তো ঝুলের পরে এখান থেকে নেব পুটের মাপটার সমস্ত মাপ কিন্তু এই দুই ইঞ্চিটাকে ছেড়ে আমি নিচ্ছি। বারবার বলছি এই দুই ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের সেলাই হয়ে ভিতরের সাইডে চলে যাবে। তো এবার এখান থেকে আমি পুটের মাপটা নিয়ে নেব। তো এখানে আমার পুট আছে চোদ্দো ইঞ্চি টোটাল পুটটা, তো সেটার হাফ করে আমি এখানে সাত ইঞ্চি নিচ্ছি। যেহেতু এটা কলার দেওয়া হবে, যা পুট থাকবে তার হাফ নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমাদের প্রথমে শোল্ডার ডাউন করতে হবে, যেহেতু কলার দেওয়া, প্রত্যেকটা কলার দেওয়া জিনিসেই কিন্তু আমাদের শোল্ডার ডাউন করতে হয়। তো এখানে আমি পৌনে ইঞ্চি অথবা এক ইঞ্চি পর্যন্ত শোল্ডার ডাউন করতে পারবেন। তো এখানে আমি পৌনে ইঞ্চি পর্যন্ত শোল্ডার ডাউন করছি, এক ইঞ্চির থেকে দুই সুত কম। এবার এই শোল্ডার ডাউন করার পর থেকে এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে। এই শোল্ডার ডাউনটা করেছি, তারপর থেকে মোহরার মাপটা নেব। তো এখানে আমি মোহরার জন্য সাত ইঞ্চিতে মোহরার দাগ দিচ্ছি। পুটের মাপ যা থাকবে সেটাই কিন্তু আপনাদের মোহরার জন্য নিয়ে নিতে হবে। তো এখানে মোহরার জন্য সাত নিয়েছি। এবার এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। আমার ছাতি ছিল এখানে ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশটাকে এখানে আমি চার দিয়ে ভাগ করবার সমস্ত মাপ কিন্তু এই দুই ইঞ্চিটাকে ছেড়ে তারপর থেকেই নিচ্ছি। তো এখানে আমার নয় হয়েছে। তো এরপরে আরও এক ইঞ্চি আমার এখানে এক্সট্রা নিতে হবে, যদি কখনো লুজ করি তার জন্য এটা প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো এবার এখান থেকে আমাদের তালপাট কাটিং করতে হবে। যেহেতু এটা কলার দেওয়া হচ্ছে, তো তালপাটটা কিন্তু মাস্ট কাটিং করতে হবে। তো ভিতরের সাইডে পৌনে ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দেব, দিয়ে স্কেল দিয়ে এইরকমভাবে মিলিয়ে নেব যেখানে শোল্ডার ডাউন করেছি তারপর থেকে। এবার এখান থেকে কোণ থেকে এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে এটাকে রাউন্ড শেপ দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের সামনের মোহরা শেপ দিয়েছি। এবারে চলে আসবো আমরা একদম ওপরের সাইড থেকে, প্রথমে শেস্থর মাপটা নিয়ে নেব। একদম ওপর থেকে ফিতেটাকে রেখে এখানে শেস্থ আমার চোদ্দো আছে, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চোদ্দোতে দাগ দিয়ে নিয়েছি। এবার যেখানে শেস্থ শেষ হবে সেখান থেকেই শুরু হবে এখানে আমাদের কোমরের মাপটা।
তো আমার এখানে কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশটাকে চার দিয়ে ভাগ করলে হবে এখানে সাড়ে সাত ইঞ্চি। তো এবারে এরপর থেকে আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যদি কখনো লুজ করি তাহলে এটা প্রয়োজন পড়বে। এবারে চলে আসবো একদম ঝুলের শেষ অংশে। এখানে আমাদের নিতে হবে পাছার মাপটা। তো এখানে আমার পাছার মাপ ছিল ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশটাকে আমি চার দিয়ে ভাগ করব, করলে হবে এখানে আমার নয় ইঞ্চি। আপনাদের ঠিক যতটা হবে আপনারা সেটাকে চার দিয়ে ভাগ করে নেবেন। তো আমি এখানে নয় ইঞ্চি হয়েছে, নয় দাগ দিয়ে দিলাম। এরপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবারে এই তিনটে দাগকে আমি স্কেল দিয়ে ভালো করে মিলিয়ে দেব। তো এখানে দেখুন আমি পুরোটাকে মিলিয়ে দিয়েছি। এবারে চলে আসবো এখানে আমাদের গলার মাপটা। তো এখানে আমি প্রথমে গলার চওড়া নেব তিন ইঞ্চি। তো কলার দেওয়ার ক্ষেত্রে তিন ইঞ্চি চওড়া, আর এখানে আমি গলার লম্বাটাও নিয়ে নেব তিন ইঞ্চি। যতটা চওড়া ততটাই লম্বা নিয়ে নিতে হবে। এবারে এটাকে রাউন্ড শেপ করে দেব। এখানে দেখুন আমি রাউন্ড শেপ করে দিয়েছি, আর এখানে যে দুই ইঞ্চি কাপড়টা যেটা এক্সট্রা নিয়েছিলাম তার সাথে মিলিয়ে দিয়েছি। ঠিক আছে, আপনারাও সেমভাবে কিন্তু মিলিয়ে দেবেন। তো এবারে এখানে শোল্ডার ডাউনটাকেও এরকম কোণ করে মিলিয়ে দেবো স্কেল দিয়ে। এবারে যেমনটা আমরা ড্রয়িং করেছি ঠিক তেমনভাবে কাটিং করব, এক ফোঁটাও কিন্তু এক্সট্রা আমরা নেব না, ঠিক যেমনটা আছে তেমনভাবে এখানে কাটিংটা করে নেব। তো এখানে দেখুন সম্পূর্ণটা আমার কাটিং করা হয়ে গেছে। তো এখানে আমি গলাটাকে কাটিং করিনি, কেননা এটা আমাদের পিছন পাটটা কাটিং করব বলে রেখে দিয়েছি। এবারে দেখুন এই নিচের সাইডে অনেকে দেখবেন একটু রাউন্ড শেপ পরতে পছন্দ করে শার্টের সময়, তো সেটাকে চাইনিজ কাটিং বলে। তো এখানে আমি করছি না, যদি কেউ রাউন্ড শেপ করতে চান তাহলে কোণ থেকে এক অথবা দেড় ইঞ্চি উপরে দাগ দিয়ে এরকম রাউন্ড শেপ করে এটাকে জাস্ট কাটিং করে নেবেন, নিলেই কিন্তু আপনাদের চাইনিজ কাটিং হয়ে যাবে। যেমন ছেলেরা শার্টে থাকে ঠিক তেমন এখানে কাটিংটা দেখাবে। তো এবারে এটাকে দিয়েই আমি হচ্ছে পিছনের পাটটাকে কাটিং করব। তো এই জন্য এখানে আমি গলাটাকে কাটিং করিনি, এবারে আমি পিছনের পাটটা কাটিং করব। তো পিছনের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকেও দুভাঁজ করে রাখবো। তো এখানে দেখুন কাপড়টা দুভাঁজ করে রেখেছি, আর এখানে আমার হাতের সাইডটা কিন্তু জোড়া সাইড আছে। এবারে সামনের পাটটাকে নিয়ে আমরা পিছন পাটটাকে কাটিং করব। তো এখানে ভালো করে এটার সাথে দেখুন আমরা পেতে বসিয়ে নেব ভালো করে। আর এই যে দুই ইঞ্চি কাপড়টা আছে এই কাপড়টাকে এরকমভাবে মুড়িয়ে নেব, যাতে এই কাপড়টা আমাদের এক্সট্রা না থাকে পিছন পাটের সময়, যেহেতু এই কাপড়টা পুরোটাই আমাদের বোতাম ঘরের জন্য চলে যাবে। তো এখানে দেখুন ভালো করে বসিয়ে নিয়েছি। আর এখানে পিছন পাটের মোহরা শেপটা শুধু দিয়ে দেবো, যেহেতু ওটা আমরা সামন পাট ছিল, এটা যেহেতু আমাদের পিছন পাট ওই জন্য হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মোহরার মাপটা কাটিং করতে হয়েছে। এবারে পিছন পাটে কিন্তু আমাদের এক্সট্রা হবে কাপড়, আর সামন পাটটা কিন্তু আলাদা হয়। তো এই জন্য দুটো পাট আমাদের আলাদা আলাদা কাটিং হয়। শার্টের সময় আমাদের কি করতে হবে, পিছন পাটের কাপড় আরও এক ইঞ্চি এরকমভাবে বাড়াতে হবে। তো এখানে দেখুন পুট লাইনের ওপর থেকে আরও এক ইঞ্চি কাপড় বাড়িয়ে নিচ্ছি, যে কোনো সাইজের জন্য এরকমভাবে এক ইঞ্চি কিন্তু বাড়িয়ে নেবেন। তো এখান থেকে এটাকে প্রথমে স্ট্রেট লাইন টেনে তো এখানে পুটের মাপটা নিয়ে নেব, যাতে আমাদের সামন পিছনের পুটের মাপটা যাতে গুলিয়ে না যায়। তো এখানে দেখুন আমি মিলিয়ে নিয়েছি। এবারে এখান থেকেও আমাদের শোল্ডার ডাউনটাও করে নিতে হবে। এখানে আমরা পৌনে ইঞ্চি শোল্ডার ডাউনটা করে নিয়েছি। এবারে এখানে গলার চওড়া রাখবো তিন ইঞ্চি, সামন পাটের চওড়া পিছন পাটের চওড়া একই হয়। আর এখান থেকে আমরা শোল্ডার ডাউনের দাগটাকে ক্যাপচা করে মিলিয়ে দিচ্ছি প্রথমে। এবারে এখান থেকে আমরা পিছন পাটের গলার লেন্থ রাখছি এক ইঞ্চি, এর থেকে বেশি কিন্তু কোনো মতেই আপনারা রাখবেন না, যে কোনো সাইজের জন্য হোক না কেন।
তো এখানে আমি রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি, এবারে এটাকে কাটিং করে নেব। তো প্রথমে সামন পাটের গলাটাকে কাটিং করে নিচ্ছি, যেহেতু আমরা এখানে কাটিং করিনি, যেহেতু পিছন পাটটা কাটিং করব বলে তো সামন পাটের গলাটাকে কাটিং করিনি, এই জন্য আগে কাটিং করলাম। এরপরে পিছন পাটটাকে আমরা কাটিং করছি যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করব, এক ফোঁটাও কিন্তু এক্সট্রা আমরা নেব না। তো এখানে দেখুন সম্পূর্ণটা আমি কাটিং করে নিয়েছি। এবারে এটাকে আমি আলাদা আলাদা করে আপনাদের দেখাচ্ছি যেটা ঠিক কেমনটা দেখাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের সামন পাট, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে একটু ভালো বুঝতে পারবেন। সামন পাটে দেখুন এখানে ওপেন আছে, যেহেতু সামন পাটে বোতাম আর বোতামের ঘর হবে, এইরকমভাবে কাপড়টাকে পুরোটা মুড়ে যাবে, তো এই জন্য এটা ওপেন আছে। এটা হচ্ছে আমাদের সামন পাট। এবারে এইটা হচ্ছে আমাদের পিছন পাট। তো পিছন পাটটা দেখুন এখানে আমাদের কিন্তু পিছন পাটটা কোথাও কিন্তু আমাদের খোলা অংশ নেই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পিছন পাট। তো এবারে হাতাটাকে কাটিং করব, তার জন্য এখানে কাপড়টা দেখুন চার ভাঁজ করে নিয়েছি, আর এটা হচ্ছে জোড়া সাইড আছে আমার হাতের সাইডটা। তো প্রথমে এখানে আমাদের হাতার ঝুলের মাপ নিয়ে নেব। তো এখানে আমি গ্লাস হাতা করছি, হাতার ঝুল আছে এখানে আমার দশ ইঞ্চি, তো তার সাথে আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাই মার্জিনের জন্য। টোটাল এখানে আমি নেব সাড়ে এগারো ইঞ্চি। তো এখানে আমি সাড়ে এগারোতে দাগ দিয়ে দেবো। তো এখানে দাগটা দিয়ে নিয়েছি। এবারে এই দাগটাকে প্রথমে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো এখানে আমি স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবারে এই দাগটা থেকে ভিতরের সাইডে তিন ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিতে হবে। এবারে এখানের একটা মাপ আছে, সেই মাপটা নিতে হবে। আমরা যে শার্টটাকে কাটিং করেছি সেই শার্ট থেকে কিন্তু আমাদের মোহরার যে মাপটা আছে সেই মাপটা আমাদের নিতে হবে। তো কীরকমভাবে নিচ্ছে একটু দেখুন, একদম ওপর থেকে রেখে ফিটিংস লাইন পর্যন্ত এইরকম দেখব। তো এখানে আমার সাত হয়েছে, তার সাথে আরও এক ইঞ্চি এক্সট্রা আছে। তো প্রথমে সাতে দাগ দেবো, তারপরে আরও এক ইঞ্চি যেটা এক্সট্রা আছে সেটাকে নিয়ে নেব। এইরকমভাবে করলে কিন্তু হাতা কিন্তু খুবই ভালো বেরিয়ে যায় কাটিং হয়ে। তো এবারে মুহুরির মাপ নেব, মুহুরি ছিল দশ, তার হাফ করে পাঁচ নেব, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। নিয়ে এই দুটো দাগকে ভালো করে স্কেল দিয়ে মিলিয়ে দেব। তো এখানে দেখুন আমি মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদের হাতার যে রাউন্ড শেপটা থাকে সেটা আমরা দিয়ে নেব। তো এখানে আমি দিয়ে নিয়েছি। এবারে হাতাটাকে আমরা কাটিং করব, যেমনটা ড্রয়িং আছে ঠিক তেমনভাবেই কাটিংটা করে নেব। তো এখানে দেখুন সম্পূর্ণটা কাটিং হয়ে গেছে। এবারে এটাকে এরকম মাঝখান থেকে ওপেন করে যে কোনো এক সাইডে আমাদের তালপাটটাকে কাটিং করে নিতে হবে। তো এখানে কাটিং হয়ে গেছে সম্পূর্ণটা। এবারে এই দুটোকে আমরা স্টিচিং করে দেখাবো। এটা কিন্তু ভীষণ স্টাইলিশ আর খুবই সহজে হয়ে যায়। অবশ্যই আমি যেমনভাবে দেখিয়েছি আপনারা ঠিক তেমনভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদেরও খুবই ভালো হবে। তো এটা দেখুন, এটা হচ্ছে সামন পাট। প্রথমে সামন পাটটা সেলাই দেখাবো। এখানে দেখুন যেটা এক্সট্রা আছে এটা আমাদের বোতাম আর বোতাম ঘরের জন্য আছে। তো এটা কিভাবে সেলাইটা করছি সেটা একটু দেখে নিন। তো প্রথমে একটুখানি কাপড় এইরকম মুড়বো, মুড়ে যে দাগটা দেওয়া আছে সেই দাগ বরাবর আরও একবার মুড়ে দেবো। তো এখানে আরেকবার আমি দেখাচ্ছি, ভালো করে দেখুন। প্রথমে এই দুই ইঞ্চি কাপড় যেটা আছে প্রথমে একটুখানি কাপড় আমরা মুড়বো, যেমনটা আমি দেখাচ্ছি হাতের দিকে দেখুন, একটুখানি মুড়লাম। তারপরে যে দুই ইঞ্চির দাগটা যেটা আছে সেই দাগ বরাবর আবারও আরেকবার ফোল্ড করে দেবো। আপনারাও কিন্তু ঠিক এইরকমভাবে করবেন। তো দু সাইডেই সেম প্রসেসে দু সাইডে কিন্তু মুড়ে আমাদের সেলাই হবে। এটাই হচ্ছে আমাদের বোতাম আর বোতাম ঘরের জন্য আমাদের জায়গাটা তৈরি হয়ে যাবে। তো এই দুটো সেলাই হয়ে যাওয়ার পরে আমাদের সামন পাটের সাথে পিছন পাটের পুট লাইনটা সেলাই করতে হবে।
তো এখানে আমি পুট লাইনটা সেলাই করব। তো এবারে আমি পিছন পাটটা নিয়ে আসবো, নিয়ে এসে সামন পাটের ওপর রাখবো। আর এখানে একটু দেখে নিন, আমি সোজা পাটের সাথে কিন্তু সোজা পাটটা রাখছি, রেখেই কিন্তু পুট লাইনটা সেলাই করছি। তো এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে দিয়ে পুট লাইনটা সেলাই করে নেব। তো এখানে দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। এবারে আমরা কলারের জন্য এখানে মাপ নিয়ে নেব। তো কলারের জন্য কিভাবে মাপটা নিচ্ছি সেটা একটু ভালো করে দেখে নিন। তো এখানে কিন্তু কোনো কিছুই টানা যাবে না, একদমই কিন্তু নর্মালভাবেই মাপ নিতে হবে, না ফিতে টানবেন না কাপড় টানবেন, কিছুই কিন্তু টানবেন না। তো এরকমভাবে ফিতেটাকে রাখবো, রেখে আলতো হাতে ঘুরিয়ে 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 পুরো কলারটাতে পুরোটাতে মাপ নিয়ে নেব। তো আমি ঠিক যেমনভাবে দেখাচ্ছি আপনারা ঠিক তেমনভাবে নেবেন, যে কোনো কলারে কিন্তু এইরকমভাবেই মাপ নিতে পারবেন। তো এখানে আমার পুরোটা মাপ নিয়ে টোটালটা এখানে দেখুন আমার এখানে সতেরো ইঞ্চি হয়েছে। তো পুরোটাই মাপ নিয়েছি। এবার আমি কলারটাকে কাটিং করব। তো এখানে কলারের জন্য কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, আর এখানে হাতের সাইডটা আমার জোড়া সাইড আছে, তো এই কলারটাকে চার ভাঁজেই কাটিং করতে হবে। তো এখানে প্রথমে নিয়ে নেব কলারের চওড়ার মাপটা। তো এখানে আমি চওড়াটা সাড়ে তিন ইঞ্চি চওড়া করছি, আপনারা যে কোনো সাইজের জন্য করেন না কেন সাড়ে তিন থেকে চার পর্যন্ত চওড়া নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এবার এখানে লম্বাটা মানে যে রাউন্ডের যে কলারের মাপটা আছে সেটাকে আমি লম্বা বলছি। তো এই লম্বার মাপটা নিতে হবে, আমার টোটাল লম্বা বেরিয়েছিল সতেরো ইঞ্চি, সতেরোর হাফ করে নিতে হবে সাড়ে আট ইঞ্চি। তো এখানে আমি সাড়ে আটে দাগ দিয়ে দেবো ভালো করে। এবারে এটাকে আমি প্রথমে একটা বক্স তৈরি করে নেব। তো এরকমভাবে আমি বক্সটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি বক্স তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে আমরা কলারের শেপটা দিয়ে দেবো। তো যে কোনো এক সাইড থেকে কলারের শেপ দেবো। প্রথমে পৌনে ইঞ্চি মানে এক ইঞ্চির থেকে দুই সুত কমে একটা দাগ দেবো, দিয়ে এটাকে রাউন্ড করে দেবো। এই যে রাউন্ডটা করছি, এই রাউন্ডটার সাথে আমাদের মেন শার্টের জামাটা কিন্তু জয়েন্ট হবে, বুঝতে পেরেছেন? তো এখানে যেহেতু রাউন্ড দেওয়ার পরে আমাদের এই মাপটা কিন্তু কলারের যে রাউন্ডের মাপের সাথে দেখবেন একটু বেড়ে যাবে, যেহেতু এটা রাউন্ড করে নিয়েছি তো দুই সুতের মতন কাপড় বেড়ে যাবে। তো আমার টোটাল রাউন্ডের মাপ ছিল তো সাড়ে আট ইঞ্চি। তো এরকমভাবে ফিতেটাকে রেখে দেখব সাড়ে আটটা ঠিক কত দূর হচ্ছে। তো এখানে দেখুন হালকা বেড়ে গিয়েছে, যেহেতু রাউন্ড করেছি একটুখানি বেড়ে গিয়েছে। এবারে এই দাগটাকে নিয়ে আমি এর সাথে মিলিয়ে দেবো, যেটা আমাদের এক্সট্রা বেরিয়েছে এরকম ক্যাটচা করে দাগটাকে মিলিয়ে দেবো। তো এখানে মিলিয়ে দিয়েছি। এবার নিচের সাইড থেকে এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণের একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো আলতো হাতে শেপ দেবেন, একদম কম করে, হাফ ইঞ্চির থেকে বেশি কিন্তু একদমই দেবেন না। তো এখানে দেখুন রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার যেমনটা ড্রয়িং করেছি ঠিক তেমনভাবে আমি এখানে কাটিংটা করে নেব। তো এখানে পুরোটা আমি কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা কিন্তু আমাদের কলারে থাকবে, মানে যেটা আমাদের ফোল্ড হয়ে যাবে। আর যেটা হচ্ছে রাউন্ড মানে পৌনে ইঞ্চি যে শেপটা দিয়েছেন ওই শেপের সাথে আমাদের মেন কিন্তু আমাদের শার্টের জামাটা অ্যাটাচ হবে, বুঝতে পেরেছেন? এবারে কলারটা সেলাই করে দেখাচ্ছি। তো প্রথমে এরকম খুলে নিলাম, নিয়ে সোজা সাইডের সাথে সোজা সাইড দুটো পার্ট এইরকম রাখবো, যেহেতু চার ভাঁজে কাটিং করেছি দুটো পার্ট বেরিয়েছে। তো এবারে দেখুন তিন সাইডে সেলাই করতে হবে, যেখানে তীর চিহ্নটা দেওয়া আছে সেখান থেকে সেলাই করে আমাদের আসতে হবে। আর যে রাউন্ড শেপটা আছে সেটাকে কিন্তু ওপেন রাখতে হবে, যেহেতু ওটার সাথে কিন্তু আমাদের মেন শার্টটাকে সেলাই করতে হবে, বুঝতে পেরেছেন?
তো এখানে দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়েছি। আর এবারে এটাকে আমি উল্টে নেব। উল্টে নেওয়ার আগে এই যে কোণ হয়ে আছে কোণগুলোকে কাটিং করব। আর এখানে আলতো হাতে সমস্ত জায়গায় কিন্তু আলতো হাতে কাটিং করে করে যাব, যাতে উল্টানোর সময় অসুবিধা না হয়। তো এখানে উল্টে নিয়েছি পুরোটা। এবারে আমাদের মেন জামার সাথে আমরা এটাকে অ্যাটাচ করব। তো এখানে উল্টো সাইডের সাথে অ্যাটাচ করে কিন্তু সোজা সাইডে আসতে হয়। তো প্রথমে আমি মানে শার্টের মিডিলটা বের করেছি, এবারে আমি এখানে কলারের মিডিলটাও বের করে নেব। তো মাঝখান থেকে ভাঁজ করে কলারের মিডিলটা বের করব। আর আমি কিন্তু একদম সঠিক নিয়মে, এটাকে শার্ট কলার বলে, শার্ট কলার দেখিয়েছি, যারা দেখেননি পুরো সঠিক নিয়মে শুধুমাত্র শার্ট কলার দেখিয়েছি, আপনারা একবার দেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো অসুবিধা কিন্তু হবে না এই কলারটাকে সেলাই করার সময়। তো মিডিল থেকে বসিয়ে নিয়ে দুসুত করে গ্যাপিং দিয়ে আমি সেলাই করে যাব। সমস্ত কলার কিন্তু মিডিল থেকেই সেলাই করবেন, তাহলে কলারটা খুব ভালোভাবে বসে। আর যদি কেউ এক ধার থেকে সেলাই করে যান তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তো পুরো রাউন্ড বরাবর সেলাই করে নেব, দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করব। এর থেকে কিন্তু বেশি কেউ সেলাইয়ের যে মার্জিনটা ওটা কিন্তু এর থেকে বেশি কেউ রাখবেন না, ঠিক আছে? তো দু সাইডেই আমরা সেমভাবে এক সাইড থেকে সেলাই করে অপর সাইডে চলে যাব। তো এখানে সেলাই করে নিয়েছি। এবারে এই যে কলারটাকে সামন সাইডে নিয়ে আসবো, যেহেতু পিছন সাইডে বসিয়েছিলাম, নিয়ে এসে দুসুত করে আমরা মুড়ে পুরোটাকে সেলাই করে নেব। পুরোটা সেলাই হয়ে গেলে তারপরে হাতাটাকে বসিয়ে নেব, নর্মালি যেমন বসাই। হাতা বসানোর পরে আমরা এখানে ফিটিংস করে নেব, একদম নর্মালি যেমন ফিটিংস করে ঠিক তেমনভাবে ফিটিংসটা করে নিতে হবে। আর এখানে নিচের সাইডে ডবল ফোল্ড করে মুড়ে সেলাই করে নিতে হবে, নিলেই কিন্তু পুরোটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। দু সাইডে সেম প্রসেসে করে নেবেন। এখানে আমি পুরো খুব সহজে দেখিয়েছি, খুবই সহজ, অবশ্যই আপনারা করে দেখবেন, এটা ভীষণ ভালো লাগবে আপনাদের। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক করতে একদমই ভুলবেন না, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, টাটা।